হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, আজকে আমরা ব্যবসায় উদ্যোগ ফাইনাল সাজেশন দিয়ে দিব। সাথে তোমাদের সিলেবাস, মান বন্টন এবং কিভাবে পড়তে হবে, জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নগুলো কিভাবে পড়তে হবে, এমসিকিউ, তারপরে শর্ট কোশ্চেন কিভাবে পড়তে হবে, এগুলো পুরো আজকে সাজেশন দিয়ে দিব। তাই প্রত্যেকে না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আমরা প্রথমে মান বন্টন নিয়ে কথা বলবো, এরপরে সিলেবাস, এরপরে সাজেশন। তো দেখো, মান বন্টন তোমাদের এখানে সিকিউ আটটা হতে পাঁচটা উত্তর করতে হবে। তোমরা এগুলো অনেকে জানো, অনেকে আবার জানো না। আটটা হতে পাঁচটা উত্তর করতে হবে পঞ্চাশ নম্বর। তারপরে শর্ট কোশ্চেন পনেরোটা হতে দশটা উত্তর করতে হবে, এখানে বিশ নাম্বার, একটা দুই করে। এমসিকিউ তিরিশটা আসবে, তিরিশটা উত্তর করতে হবে, তিরিশ নাম্বার। টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, সময় হচ্ছে তিন ঘন্টা। আর তুমি A+ পেতে হলে আশি পেতে হবে ব্যবসা উদ্যোগে। হ্যাঁ, তো এখানে দেখো সিকিউ আটটা হতে পাঁচটা, শর্ট কোশ্চেন পনেরোটা হতে দশটা, এটা ভালো করে প্রত্যেক মনে রাখবা। এমসিকিউ তিরিশটা আসবে, তিরিশটা উত্তর করতে হবে। আর সিলেবাসে এই অধ্যায়গুলো আছে তোমাদের ষাটটা অধ্যায় দেওয়া আছে এখানে। এক নাম্বার ব্যবসায় পরিস্থিতি, দুই ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, চার মালিকানা ভিত্তিতে ব্যবসা, ছয় ব্যবসায় পরিকল্পনা, আট ব্যবসায় প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নয় বিপণন, এগারো ব্যবসায়িক নৈতিকতা ও সামাজিক দায়িত্ব। তো এখানে কোশ্চেন হবে তোমাদের আটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা। প্রথমে আমরা সিকিউ নিয়ে কথা বলবো, সিকিউ কিভাবে পড়তে হবে, কোন অধ্যায়গুলো পড়তে হবে, এগুলা নিয়ে। তো দেখো সিকিউ এখানে কোশ্চেন হবে আটটা, দিতে হবে পাঁচটা। তো সবগুলো আমাদের কমন পাওয়ার দরকার নেই, পাঁচ থেকে ছয়টা কোশ্চেন কমন পেলেই হয়ে যাবে। তো এখানে যদি সাতটাও দেয়া আছে, তো এখানে যদি এক অধ্যায় থেকে একটা কোশ্চেন দেয়, তোমাদের আরেকটা কোশ্চেন থেকে যায়, আটটা কোশ্চেন আসবে কিন্তু। হ্যাঁ, তো আমরা সবগুলো অধ্যায় পড়বো না, তোমরা ব্যবসায় পরিস্থিতি এই অধ্যায় পড়তে পারো, খুব ইজি আছে এই অধ্যায়। তারপরে মালিকানা ভিত্তিতে ব্যবসা এটা পড়বা, ব্যবসায় পরিকল্পনা এটাও সহজ আছে, তিনটা অধ্যায় হলো। হ্যাঁ, ব্যবসায়িক নৈতিকতা সামাজিক দায়িত্ব এটাও পড়বা, চারটা অধ্যায় হলো। আর যে কোনো একটা অধ্যায় পড়তে পারো। এক নয় পড়বা ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা অথবা বিপণন অথবা ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, এটা পড়তে পারো, বিপণনও পড়তে পারো। তো আমি তোমাদের দুইভাবে সাজেশন দিব, যে কোনো একটা ফলো করবা তোমরা। প্রথমে এক, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে ছয়, তারপর হচ্ছে নয়, তারপর হচ্ছে এগারো। এক নয় এটা ফলো করবা, অথবা ফলো করবা এক তিন ছয় আট এগারো। আর নয় এটা ফলো করবে, যে কোনো একটা ফলো করলে হবে, যে কোনো পাঁচটা অধ্যায় পড়বে। এইভাবে পাঁচটা অধ্যায় পড়লে এখানে পাঁচটা সিকিউ বা ছয়টা সিকিউ কমন পাবা। ছয়টা সিকিউ কমন পেলে তোমার লাভ হবে কি, তখন তুমি একটা বাদ দিতে পারবা। ধরো একটা খ নম্বর পারো না, ওইটা বাদ দিতে পারবে না, ওইটা বাদ দিয়ে দিতে পারবে। হ্যাঁ, এমন হবে, এমন হবে কোশ্চেন, যেহেতু এখানে তোমাদের জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন আছে। অনুধাবনমূলক কোশ্চেন কমন পেলে আবার জ্ঞানমূলক পাবে না, জ্ঞানমূলক কমন পেলে অনুধাবনমূলক কোশ্চেন কমন পাবে না। এই জন্য মেইন বই ভালো করে পড়তে হবে। তো এখানে এই পাঁচটা অধ্যায় ভালো করে পড়বে প্রত্যেকে সিকিউর জন্য।
আশা করছি এই পাঁচটা অধ্যায় পড়লেই কমন পেয়ে যাবে। আর তোমরা বোর্ড কোশ্চেন ভালো করে পড়তে হবে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ এই বোর্ড কোশ্চেনগুলো ভালো করে পড়তে পারলে তোমার কোশ্চেন সম্বন্ধে ধারণা হবে, কি ধরনের কোশ্চেন, কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসে, এগুলো ভালো করে পড়তে হবে। ক খ গ ঘ জ্ঞানমূলক অনুধাবনমূলক গ ঘ যেগুলো আছে সবগুলো পড়বা। এগুলো সলভ করতে পারলে তুমি ফিফটি পার্সেন্ট কোশ্চেন কমন পাবা, জ্ঞানমূলক আর অনুধাবনমূলক। গ ঘ কমন পাবা, ওইগুলা হালকা ঘুরাই ফেসে দিবে, কিন্তু নিয়ম থাকবে সেম। হ্যাঁ, তোমাদের কোশ্চেন ভালো করে বুঝতে হবে। তো এই দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ সালে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবা, পড়বা, সলভ করবা, ভালো করে পড়বা, তাহলে এখান থেকে কমন পেয়ে যাবে জ্ঞানমূলক অনুধাবনমূলকগুলা। এগুলো সিকিউ। এখন আমরা কথা বলবো শর্ট কোশ্চেন নিয়ে, তারপর এমসিকিউ। দেখো শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন এখানে তোমাদের পনেরোটা থেকে দশটা উত্তর করতে হবে, নাম্বার হচ্ছে বিশ, হিউজ পরিমাণের নাম্বার কিন্তু। হ্যাঁ, A+ পেতে হলে এখানেও নাম্বার তুলতে হবে। তো যেহেতু দুই করে একটা, তোমরা সৃজনশীল খ নম্বর যেগুলো পড়বে না কোশ্চেন, ওইগুলো এখানে দিবে, ওইগুলো এখানে দিবে। ধরো বলবে যে ব্যবসা পরিকল্পনা বলতে কি বোঝো, এভাবে দিবে। হ্যাঁ, বা ব্যবসা উদ্যোগ কাকে বলে, বা ব্যবসা উদ্যোক্তা কাকে বলে, এভাবে দিতে পারে। তো এভাবে দিবে। তুমি অনুধাবনমূলক প্রশ্ন যেটুকু লেখো, একটা দুই প্যারা লিখবা। ধরো ব্যবসা পরিকল্পনা কাকে বলে এক প্যারা লিখবা, তারপরে কিছু সম্বন্ধে দুই তিন লাইন লিখলে হয়ে যাবে খ নম্বরের মতো অ্যান্সার। যেহেতু দুই মার্ক, বেশি বড় করা যাবে না, টাইম পাইবে না এত টাইম বেশি বড় করার, তো বেশি লেখা লাগবে না। তোমরা অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো পড়বা সৃজনশীলের জন্য, এখানে বোর্ডের গুলো যেগুলো পড়বা ওইখানে যেগুলো পড়বে এখানে এগুলোই আসবে, শর্ট কোশ্চেন এগুলোই আসবে। তো তোমাদের একবার পড়লে দুইবার পড়া হয়ে যাবে, দুই জায়গায় কমন পাবা। তো চেষ্টা করবো ভালো করে পড়ার জন্য এগুলা বোর্ড কোশ্চেনগুলা। এখন এমসিকিউ নিয়ে কথা বলবো আমরা। দেখো এমসিকিউ কিভাবে পড়তে হবে। এমসিকিউ তো সব অধ্যায় থেকে দিবে, এখানে তো নির্ধারিত দিবে না যে অধ্যায় থেকে এই অধ্যায় থেকে। আর এমসিকিউ তোমাদের তিরিশটা আসবে, তিরিশটা উত্তর করতে হবে, এখানে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এই জন্য কি করবে তোমরা, এখানে যে পাঁচটা অধ্যায় পড়বে আর যে দুইটা অধ্যায় বাকি থাকবে ওই দুইটা অধ্যায় ভালো করে রিডিং পড়ে নেবা। এমসিকিউ যদি ভালো করে রিডিং পড়তে পারো ওইখান থেকে কমন পাবা। অনেক শুধু গাইড ফলো করে, টেস্ট পেপার সলভ করে, বই ভালো করে না পড়ে, এটা করা যাবে না। এখান থেকে গাইড ফলো করে এমসিকিউ কমন পাবে না, চার থেকে পাঁচটা কমন পাবে আর বাকিগুলো আনকমন থাকবে। যদি বই ভালো করে পড়তে পারো তাহলে কমন পাবা। বইগুলো পড়া হয়ে গেলে ধরো তুমি প্রথম অধ্যায় ভালো করে রিডিং বাই রিডিং পড়লা, লাইন দাগায় পড়লা, দাগায় আন্ডারলাইন করে রাখবা, তাহলে তোমার পরীক্ষার সময় রিভিশন দিতে সুবিধা হবে। হ্যাঁ, দাগায় পড়ার পরে তুমি কি করবা, প্রথম অধ্যায় পড়ার পরে বই ভালো করে পড়ার পরে যে গাইড আছে, টেস্ট পেপার আছে, ওই প্রথম অধ্যায় এমসিকিউ গুলো পড়ে নিবা, বিগত সালে কোশ্চেন গুলো পড়ে নিবা, তাহলে ওইখান থেকে তোমার হিউজ পরিমাণে কোশ্চেন কমন আসবে, বইয়ের গুলো কমন আসবে। বইতে এমসিকিউ কম দেয়, লাইন যেগুলো পড়বো ওইখান থেকে অনেকগুলো কমন আসবে। এগুলো তোমাদের এমসিকিউ। হ্যাঁ, এমসিকিউ এখানে উনিশ থেকে পঁচিশ সালে গুলো পড়লে এখান থেকে ফিফটি পার্সেন্ট কমন পেতে পারো। এমসিকিউ বেশি তারা দেয় না বিগত সাল থেকে, অল্প কয়েকটা দেয়।
তো এই গেল তোমাদের সিকিউ, এমসিকিউ, তারপর শর্ট কোশ্চেন। তো যেভাবে বললাম এমসিকিউ কিভাবে পড়বা, সিকিউ কোন কোনগুলো পড়তে হবে, তারপর শর্ট কোশ্চেন কিভাবে পড়তে হবে। আশা করছি এই টেকনিক ফলো করলে পর থেকে একটা ভালো ফলাফল করতে পারবে। আমাদের পরবর্তী আপডেট এবং সাজেশনগুলো অতি শীঘ্রই তোমরা পেয়ে যাবে। পরবর্তী বিষয় যেগুলো আছে হিসাব বিজ্ঞান, তোমরা সাজেশন পেয়ে যাবা। অনেকে হিসাব বিজ্ঞান নিয়ে ভয় পায়, আমরা সাজেশন দিব, বেশি অধ্যায় অঙ্ক করতে হবে না, অল্প কয়েকটা অধ্যায় করলে তোমরা কমন পেয়ে যাবে, কেমন? তো সামনে ভিডিও আসবে, এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।